একটা জিনিস না বললেই নয়, এই জিনিসটা বলতেই হয়, কারণ অনেকেই বিভিন্ন সময় কমেন্টসও বলেন যে ভাই এই শোরুমটার ভিডিও দেন, এই শোরুমটা, এই যে এই শোরুমটা, বুঝতে পারছেন? কারণটা কি জানেন? কম দামে গাড়ি পাওয়া যায় এবং গাড়ির সংখ্যা থাকে বেশি, অনেক গাড়ি থাকে। দেখেন কি বড় শোরুম, বিশাল বড় শোরুম। শাটার কয়টা আছে ভাতিজা? 19টা, আট মানে শাটারই 19টা। এই শোরুমের শাটার কয়টা?
কি গাড়ি? শাটার, হ্যাঁ 19টার বেশি হইব।
19টারও বেশি, 19টারও বেশি। এই হচ্ছে আর রহমান কারহাট। আর Narayanganj signboard Mahmudpur bus stand আসলে এই বিশাল বড় শোরুমটা পাবেন। আর এই আমাদের কবির ভাই আছেন। কবির ভাই আসসালামু আলাইকুম। উস্তাদ ভালো?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। লাগবো না।
বড় ভাই কি অবস্থা বড়?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
বলেন না কিছু।
তো ইনশাল্লাহ আমাদের কাছে অনেক পরিমাণ গাড়ি আছে রিজনেবল প্রাইস, ইনশাল্লাহ সবাই আসবেন দেখবেন, আশা করি যে আপনাদের পছন্দের গাড়িটা পাইবেন ইনশাল্লাহ, নেওয়ার চেষ্টা করবেন, আমরা দেওয়ার চেষ্টা করি সবসময় ইনশাল্লাহ।
আর এদের আর রহমান কারহাটের এই মালিক হচ্ছে আমাদের কবির ভাই। কবির ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন মন থেকে।
ইনশাল্লাহ
ওকে কবির ভাই, thank you very much. আমরা গাড়িগুলো দেখাই।
ইনশাল্লাহ।
ওকে, যাই হোক, আমরা বিশাল বড় একটা শোরুম নারায়ণগঞ্জের ভিতরে।
আসসালামু আলাইকুম।
যারা নিচা ফ্লোরের স্ট্যান্ডার্ড উপর নোয়া চাচ্ছেন, হাইস চাচ্ছেন, ফিল্টার চাচ্ছেন, আলহামদুলিল্লাহ আছে। যারা জিপ চাচ্ছিলেন, জিপও আমরা দিব। 7-8 লক্ষ টাকা বাজেটে কেমি জিপ আছে আমাদের কাছে, 7 লক্ষ 8 অনেক ভাই।
জি জি জি, কেমি জিপ আছে।
আচ্ছা, জুনায়েদ হাসান ভাই সালাম জানাইছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? ভালো। ফাহিম ভাই সিলেট থেকে আমাদের সাথে আছেন। ফাহিম ভাই কেমন আছেন জানাবেন, লাইভটা শেয়ার করবেন। বড় ভাই, তাহলে আজকে সবচেয়ে রিজনেবল প্রাইসে গাড়ি কত টাকায় থাকবে?
আজকে 1 লক্ষ টাকা প্লাসে পেপারস কমপ্লিট গাড়ি দিব, 15 মডেলের গাড়ি 1 লক্ষ টাকা প্লাস,
1 লক্ষ টাকা, 15 মডেলের গাড়ি প্লাসে থাকবে ইনশাল্লাহ। স্ট্যান্ডার্ড উপর নোয়া আছে।
স্ট্যান্ডার্ড উপর নেওয়া আছে।
সিলেটের বাইরে যেহেতু আমাদের সাথে আছেন, এই জন্য স্ট্যান্ডার্ড উপর নোয়ার ইনফরমেশন দিয়ে রাখলাম। ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড আছে, এই লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার ঠিক পশ্চিম পাশে, মানে যেখানে নামবেন তার ঠিক রাস্তাটা ক্রস করে অপোজিট পাশে আসলেই আর রহমান কারহাট।
এই যে মেন রোড, এই হচ্ছে।
তারপরেও যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। কোনো ভাই গাড়ি বিক্রি করতে চাইলে বা এক্সচেঞ্জ করতে চাইলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, গাজীপুর থেকে আমার এক ভাই জয়েন করছেন। গাজীপুরের ভাই সৌদি আরব ভাই আসছেন, সিলেটের ভাই আমাদের সাথে আছেন। সবাইকে ধন্যবাদ। সবাই একটা করে লাইক, একটা করে শেয়ার করে দেন।
আর
কার কি গাড়ি লাগবে, বাজেট কার কত একটু জানাবেন ইনশাল্লাহ। আমরা একদম শর্ট টাইমে, একদম শর্ট টাইমে আপনার বেসিক একটা ইনফরমেশন দিব, কি কি গাড়ি আছে এবং প্রাইস কত।
বরাবরের মতো কিন্তু হিউজ কালেকশন নিয়ে আসছি।
সাথে থাকবেন, পাশে থাকবেন।
জি,
বড় ভাই, আমরা আজকে ছোট গাড়ি দিয়ে শুরু করব।
ছোট গাড়ি দিয়ে শুরু করবেন।
লাল টুকটুক একটা গাড়ি দেখতেছি, এটা মনে হয় আপডেট কালেকশন, কেমি জিপ।
জি, ক্যামি জিপ, ক্যামি
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
99 মডেল।
99 মডেল।
জি, 2003।
কামাল ভাই, কামাল ভাই কেমন আছেন জানাবেন নোয়াখালী থেকে। শাহাদাত হাসান ভাই হাইস আছে? হ্যাঁ শাহাদাত ভাই হাইস আছে। বেলাল আহমেদ ভাই ফিল্টার আছে?
হাইস দুইটা হাইস আছে, একটা ফিল্টার আছে আমার কাছে, সব আছে।
হ্যাঁ ভাই ফিল্টার আছে, যা চাইতেছে সব আছে। আজকে কমেন্টস করতে থাকেন কাকি গাড়ি লাগবে আছে কিনা আমরা একটু জানাই দিব। আপনি সাথে থাকেন, লাইভটা শেয়ার করে দেন, টাইমলাইনে রেখে দেন, আপনার টাইমলাইনে রেখে দেন। ওকে দেখাবো ভাইয়া, সাথে থাকেন। এটা চমৎকার স্পয়লার, উপরে রোববার ক্যারিয়ার সব আছে এবং ফুড স্টেপের ব্যবহার আছে। ভাইয়া এটা কি ডকুমেন্টস আপডেট পাবে?
Documents update, documents update, 99 model, 2002 registration,
Documents update, 2002 registration, Cami jeep, CC কত ভাইয়া?
Cami jeep, সিসি 1331।
1300। দাম কত?
এটার দাম দিছিলাম মাত্র 6 লক্ষ টাকা, অনলি 6 লক্ষ টাকা।
অনলি অনলি 6 লক্ষ টাকা। ফিক্স না তো আপনাদের কাছে?
ফিক্স না, দামাদামি করতে পারবো।
ফিক্স না, দামাদামির অপশন আছে। এরপর আমরা এই গাড়িটা দিই ভাই।
এই যে জি 110 অল পাওয়ার 1500।
আচ্ছা বাচ্চা বাচ্চা দেখাবো, বাচ্চা বাচ্চা অল অপশন ওটা 1500 সিসি।
জি 110।
আমি আরেকটু বলে রাখি, যাদের নোয়া দরকার সাথে থাকেন, যাদের হাইস লাগবে বাজেট 2 লক্ষ 2.5 লক্ষ টাকা সাথে থাকেন, লাইভটা শেয়ার করে দিন, যাতে কিন্তু হারা গেলে পাইবেন না। এই লাইভ হারা গেলে পাইবো ভাই?
না না না, কই থেকে পাবো?
হারা গেলে পাবেন না। আপনার টাইমলাইনে শেয়ার করে রাখেন। কামাল ভাই দেখাবো ভাইয়া, হাইস দেখান, হাইস দেখাবো। এটা all option auto, 1500 CC,
All option ওটা 1500 সিসি এবং রংটা হচ্ছে সিকেন্সের রং মারা, সিএনজি করা আছে, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার আগে করবে পরে টাকা দিবে, সব কিছু কমপ্লিট,
টিভি ব্যাক ক্যামেরা ওকে আছে না? সবকিছু complete, all option auto, all option auto, 1500 CC.
all option auto. জি
এসির পারফরমেন্স ভালো পাবেন।
জি, এই গাড়ি ঢাকা থেকে কিনতে গেলে 6 লাখ 5 লাখ 80 এরকম লাগবে।
আর এটার দাম কেমন চাচ্ছিলেন?
আমার কাছ থেকে নিলে আজকে মাত্র 5,20,000 টাকা।
5 লাখ 20 অনলি,
জি 5 লক্ষ 20, মাত্র 5 লক্ষ 20, আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান 5 লাখ 10।
5 লাখ 10।
হ্যাঁ 5 লাখ 10,
আচ্ছা 5 লক্ষ 10। হাইস যেহেতু চাইতেছে, হাইসের কাছাকাছি আছে, একটু দেখাই দিই।
একবারে টিন বডি, টিন বডি।
হ্যাঁ
এটা কিন্তু ফাইবারের, এই ইয়াটা ফাইবারের।
মানে সব জায়গায় ফাইবার না?
জি এই যে
আচ্ছা
পুরো টিন বডি।
এটা মডেল কত ভাইয়া?
12 মডেল, 12 মডেল, 17 রেজিস্ট্রেশন, অরিজিনাল সুপার জেল।
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
জি original super GL, full paid full ceiling গাড়ি, সিএনজি করা আছে 210 লিটার।
210, 210 লিটার সিএনজি করা আছে, ফুল পেড ফুল সিলিং, অর্থাৎ super GL, original super GL Hiace যারা খুঁজছিলেন
জি জি ফুল পেড ফুল সিলিং। এই যে এটা আছে 120, আর সিটের নিচে আছে একটা 90।
120, মানে ডাবল সিলিন্ডার, ডাবল সিলিন্ডারে হাইস এবং পেপারসও আপডেট আছে।
জি ডাবল সিলিং। এবং পেপার জুলাই মাস পর্যন্ত আপডেট, 26শে জুলাই।
ওকে
এবং একবারে tin body, original super GL, ভিতরের কন্ডিশনটা একটু দেখা দিই।
12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
12 মডেল, 17 registration, original super GL, dual AC গাড়ি,
দুয়েল এই যে দেখেন দুয়েল এসিটা দেখাই দিলাম, মাশাআল্লাহ। কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার খোঁজেন সিলেটে বেড়া ব্ল্যাক কালারও খোঁজেন অনেক বেশি, ব্ল্যাকের অনেক চাহিদা।
ব্ল্যাক কালার।
এদের টায়ারগুলো দেখেন
জি এবং একদম চারটা টায়ার নতুন টায়ার পাবে, একদম চারটা
মাশাআল্লাহ। ভাই এটা ছোট করে বলে দেন।
ম্যাক্সিসের নতুন টায়ার। এই গাড়ি আমি অনেক জায়গায় ভিডিও দেখছি 26 লাখ টাকা দেওয়া, 25 লাখ 80 দেওয়া। আমার এত টাকা লাগবে না, আমার এখানে নিলে মাত্র 25,20,000 টাকা, 25 লাখ 20 আস্কিং প্রাইস।
25 20, 25 20 আচ্ছা।
জি
তারপর পিছন দিকে একটু অফারের গাড়িগুলো দিয়ে এসে পড়ি।
জি জি
প্রোবক্স কিন্তু আছে, টয়োটা রম আছে, কেমিজি এই পাশে একটা আছে, এটাই দেখাইলি।
জি এটাই দেখা দিই, ভাইরাল গাড়িটা, এটা ভাইরাল গাড়ি।
হ্যাঁ <laughs>
ক্যামি 2002-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, 26-27,
এটা সাইডের বাম্পারটা দেখেন কত হেভি, হেভি একটা bumper, heavy bumper.
Papers complete 26-27।
26 এবং 27 কমপ্লিট আছে না?
জি, সব কিছু ভালো আছে।
এটা এসিও ভালো, এসি কমপ্লিট। কেমি জিপ সিসি 1300, 1331।
সিসি 1331।
উপরে পিছনে কিন্তু চমৎকার স্পেয়ার চাকা এবং ক্যারিয়ার ই করা আছে, কি কয় কাভার করা আছে, আর স্পয়লারের ব্যবহার আছে।
জি, এবং এলপিজি করা আছে কিন্তু, এলপিজি করা।
এলপিজি বেগু বাম্পার লাগানো আছে। দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে 6,80,000 টাকা। 2-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র আপডেট, 6,80,000।
680, 6 লক্ষ 80। এই জোড়া কি অবস্থা? জোড়া তো ভাইরাল,
এই যে
এই জোড়া তো ভাইরাল।
জি, টাটা ন্যানো,
আচ্ছা, টাটা ন্যানো,
টাটা ন্যানো 15 মডেলের গাড়ি, ম্যানুয়াল গিয়ার, 16-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র complete, papers complete, একদম ফিক্সড প্রাইস 1,90,000 টাকা, ফিক্সড, ফিক্সড, পেপারস কমপ্লিট।
এটা 15 মডেল, papers complete, ফিক্সড 1,90,000, 1,90,000, papers complete, fixed.
জি, পেপারস কমপ্লিট, 15 মডেলের গাড়ি।
সুমন আহমেদ ভাই হাইস দেখান, হাইস দেখাবো ভাইয়া, সাথে থাকেন। হাইস আছে, ওই যে একটা হাইস আছে, দেখছেন? হাইস আছে।
তারপর হচ্ছে Suzuki WagonR, manual gear, all option auto, gear manual, শুধু গিয়ারটা ম্যানুয়াল আর বাকি সব কিছু অটো।
এটা হচ্ছে Suzuki WagonR, manual gear, সিট কভার তো নতুন।
নতুন সিট কভার, সব কিছু নতুন,
ভাইয়া এটা কি সিএনজি করা?
সিএনজি করা।
সিএনজি করা আছে। দাম কত?
এটা কাগজটা ফেল আছে, চাইলে আপডেট করে নিতে পারবে। এই অবস্থায় নিলে 13 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, মাত্র 2,80,000 টাকা, মাত্র 2,80,000, মাত্র 2,80,000।
2 লাখ 80,
13 মডেলের গাড়ি 2,80,000 টাকা।
2,80,000।
সুজুকি ওয়াগনার 2,80,000 টাকা মাত্র।
আচ্ছা, এবারে দেবো Nissan March
Nissan March, all option auto.
all auto
জি, একদম খুব সুন্দর লাগে এই গাড়িটা, আমার কাছে খুবই সুন্দর লাগে, তেলের গাড়ি।
অকটেন.
জি, অকটেন দিবেন আপনি।
আচ্ছা, এটা লিটার মাইলেজ কেমন পাইবো ভাই?
এটা মাইলেজ পাবে, এটা 1300 সিসি তো আপনার 12 কিলোমিটার থেকে 13 কিলোমিটার পাবে মাইলেজ।
12 থেকে 13 না?
জি,
ওকে।
ভিতরে খুব টপ ক্লাস কন্ডিশন আছে ভিতরে।
এটা পেপার কি অবস্থা ভাইয়া?
পেপারস আপডেট আছে, 26-27 পেপারস কমপ্লিট।
26-27।
জি, 26-27।
কেমন দিবেন দাম?
এটার দাম দিচ্ছিলাম 6,50,000, আজকের জন্য 6,20,000, 6,20,000, 6,20,000।
6.20, 6 লক্ষ 20। ওকে।
জি, ফোর্ড 11 মডেল, আমেরিকা।
American Ford
জি, আমেরিকান ফোর্ড 11 মডেল, 11-তে registration, 26-27 papers complete, all option auto.
all auto,
CC হচ্ছে 1400 CC।
papers update,
জি, পেপারস কমপ্লিট, 26-27 পেপারস কমপ্লিট।
26 এবং 27,
জি, সিএনজি করা আছে 60 লিটার, এবং এক খুব সুন্দর লুকসটা কিন্তু খুব সুন্দর।
অনেক সুন্দর। দাম কত?
জি, এটার দাম থাকবে মাত্র 8,40,000 টাকা, আজকের জন্য 8,20,000, 8,20,000।
8 লাখ 20। আমরা কিন্তু আর রহমান কারহাট, এটা অনেকে লোকেশন জিজ্ঞেস করতেছেন, আর রহমান কারহাট, Narayanganj signboard, Mahmudpur bus stand এসে ফোন দেবেন। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়ে দেবেন। আবার বলছি, Narayanganj signboard, Mahmudpur bus stand বলে একেবারে মেন রাস্তার পাশে আসলে এই শোরুমটা পেয়ে যাবেন। 1 লক্ষ টাকা প্লাসে আমরা 1-2 লক্ষ মানে 1 লাখ 90 পেপার কমপ্লিট গাড়িও ছিল আজকের লাইভে। সাথে থাকেন, পাশে থাকেন। নেক্সট আমরা Mark two,
Mark two GX90, যুবক ভাইদের ক্রাশ,
যুবক ভাইরা আসলে এই গাড়িগুলা সেই একটা ডিমান্ড, সেই demand.
all option auto, all option auto.
ওকে, এটা অল অপশন অটো, সিএনজি করা আছে ভাই,
জি, সিএনজি করা আছে 60 লিটার,
60 লিটার সিএনজি করা, চমৎকার স্পয়লার ব্যবহার, বডি কিট করা, মডিফাই করা, খুবই সুন্দর ডাবল স্পয়লার ব্যবহার।
ডাবল স্পয়লার ব্যবহার আছে, বডি কিট করা, এবং চাকার রেয়ালো রিংগুলো সবচেয়ে সুন্দর লাগে আমার এই গাড়ির, খুবই সুন্দর কন্ডিশন।
অন্য টায়ারগুলো এরকম ঋণ থাকে না, এটা খুবই সুন্দর একটা। দাম কেমন চান ভাইয়া?
এটা 5,30,000 টাকা, তো আজকে 5 লাখ, কাগজপত্র কমপ্লিট।
5 লাখ, 5 লক্ষ টাকা।
জি, হুন্দাই সোনাতা 3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 26-27 পেপারস কমপ্লিট।
এইটা দিই আমরা
আসলে এটা হুন্দাই গাড়ির থেকে আমার কাছে মনে হয় বিএমডাব্লিউ গাড়ি, একেবারে সেম বিএমডাব্লিউর মতো, সামনে থেকে দেখলে মনে হইব বিএমডাব্লিউ।
বিএমডাব্লিউর মতো একটা বাপ, এবং এটাতে অ্যান্ড্রয়েড মনিটর আছে, all auto,
সব কিছু complete, all option auto. সিসিটা হচ্ছে 2000 সিসি আর কি, Papers update.
papers update. Honda Sonata, এটা গাড়িটা কিন্তু সেই একটা গাড়ি।
জি, সেরকম গাড়ি, একবারে বিএমডাব্লিউ, সেম বিএমডাব্লিউ। সামনের গ্রিলটা দেখলে মনে হয় যেমন BMW।
Okay, all auto, papers update না,
পেপারস আপডেট, এই যে দেখেন এই গ্রিল, এই সামনের লুকটা দেখলে মনে হয় বিএমডাব্লিউ।
BMW right. এটা দাম কেমন চান?
এটার দাম থাকবে মাত্র 9,40,000 টাকা।
940।
9,40,000 আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ আছে ইনশাল্লাহ।
ওকে, এবার আমরা মাজদা,
মাজদা এক্সেলা একবার ঢাকার থেকে আজকে 3 লাখ টাকা কমে দিব।
মাজদা এক্সেলা 3 লক্ষ টাকা কম।
জি, ঢাকা থেকে 3 লক্ষ টাকা কম।
এই দেন মাজদা অল অটো এবং ডাবল মনিটর আছে,
এবং সানরুফ সহ 8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট যা আছে সব অরিজিনাল, গ্লাস রং যা আছে সব অরিজিনাল। এবং এটা কিন্তু 1500 সিসি সিকোয়েন্সিয়ালের এলপিজি করা, সব গ্লাস অরিজিনাল।
গ্লাস কিন্তু অরিজিনাল, এতে গ্লাস অরিজিনাল। এটা দাম কেমন দিবেন?
এটার দাম, এই গাড়ি সেম গাড়ি ঢাকাতে কিনতে গেলে 13 লাখ টাকা লাগবে। আজকে আমার এখানে 13 লাখ না, 12 লাখ না, 11 লাখ না, 10 লাখও না। 8-এর মডেলের গাড়ি 3-এর মডেলের দামে মাত্র 9,70,000 টাকা।
970।
কাগজ পাইবো 26-27,
আচ্ছা, 9,70,000।
9,70,000। এই গাড়ি ঢাকাতে কিনতে 13 লাখ টাকা লাগবে, 13 লাখ।
সাজ্জাদ ভাই, হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন।
এবং এটা কিন্তু সানরুফ কমপ্লিট,
এবং এটা কিন্তু সানরুফ ওকে আছে, হ্যাঁ রেডি আছে, একেবারে সানরুফ রেডি, অল অপশন ওটা।
সানরুফ কমপ্লিট, যা আছে সব অরিজিনাল। জি, এই যে 25,000 টাকা ট্যাক্সের গাড়ি, 25,000 টাকা ট্যাক্স।
আচ্ছা, নেক্সট আমরা হচ্ছে আউটল্যান্ডার 25,000
জিপের ভিতরে 25,000, এত বড় জিপ 25,000 টাকা ট্যাক্স।
ট্যাক্স দিবেন 25,000। এটাতে কিন্তু সানরুফ আছে, হ্যাঁ
এটা তো সানরুফ আছে, ট্যাক্স মাত্র 25,000 টাকা।
সানরুফ আছে এবং পেপারস আপডেট আছে। সাজ্জাদ ভাই কেমন আছেন জানাবেন।
পেপারস আপডেট,
যারা Business 99-এর সাথে আজকে প্রথম, তারা পেজটা ফলো দিয়ে রাখেন আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।
এলপিজি করা আছে, সানরুফ, রুফবার, একেবারে সব গ্লাস অরিজিনাল, এলপিজি করা, ফার্স্ট পার্টি মালিক, আগে নাম ট্রান্সফার পরে টাকা। আজকে মনে কইতে ভুলে গেছি, আগে নাম ট্রান্সফার পরে টাকা।
আচ্ছা, কত চান?
এটার দাম, এটা দাম চাচ্ছি 10.5 লাখ, আজকের জন্য 10 লাখ 20, 9 লাখ 80 দিয়ে দিলাম, জান 9 লাখ 80।
10 লাখ 20, 9 লাখ 80, 9,80,000 টাকা।
এবং ট্যাক্স কিন্তু মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা ট্যাক্স, হ্যাঁ প্রাইভেটের খরচ।
বাৎসরিক ট্যাক্স 25,000, প্রাইভেটের মতোই খরচ দিবেন, কোনো সমস্যা নাই। আর প্রবক্স আছে এই পাশে আমাদের জিএল
এই যে 7-এর মডেল, 7-এর মডেল অরিজিনাল All option auto, All option auto, original glass, CNG করা আছে, অল পাওয়ার 1500, হ্যাঁ 1500 সিসি,
All auto. এটা সিসি কে 1500 না? অল পাওয়ার 1500।
অল অপশন অটো 1500, সিএনজি করা আছে, 60 লিটার, বাসা বাড়ির গাড়ি, 33 সিরিয়াল, বা 7-এর মডেল, 12 রেজিস্ট্রেশন।
প্রিন্স ভাই, এটা কি সিএনজি করা আছে?
বাড়ায় চললে কিন্তু এত ছোট সিলিন্ডার থাকে না, আরো বড় সিলিন্ডার থাকে।
আচ্ছা, এটা 60 বা 40?
60।
60। কত চান এটার দাম?
এটার দাম চাচ্ছি মাত্র 7,50,000 টাকা। কাগজ পাইব 26-এর অক্টোবর, 27-এর আগস্ট, এক বছর 2 বছর করে কাগজ পাইব।
7,50,000।
তারপরে যে টয়োটা রাম 4-এর মডেল, এক দরজা পাওয়ার,
টয়োটা রামদি, one door power, two door slide, sliding door, sliding.
জি, Sliding door
ভিতর হচ্ছে beige interior, wooden beige interior.
এবং biscuit colour।
এবং এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
এই যে দেখেন
ওয়াও, ডোর কিন্তু অটো। মান্না মুস্তফা ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন জানাবেন।
সিএনজি করা আছে,
মান্না ভাই কেমন আছেন জানাবেন। সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই 110 আছে? 110 আছে? 110 তো আছে।
এই যে সিএনজি করা আছে, আছে আছে, দেখাইছিলাম একটা, লাগলে আবার দেখা দিব।
অল অটো 110 আছে না ভাইয়া? 110 আছে ভাইয়া। সোহন ভাই, সাজ্জাদ ভাই আছে, সিএনজি করা আছে।
এই যে সিএনজি করা আছে এবং এটা এই সুন্দর কভার করাও আছে।
এবং অল অটো 1500 সিসি।
অল অপশন অটো, 1500 সিসি, ভিতরে বিস্কিট কালার, খুব সুন্দর কন্ডিশনে আছে।
এগুলা আসলে লেগ স্পেস, হেড স্পেস অনেক সুন্দর থাকে, বেশি থাকে। এবং দেখেন মাশাআল্লাহ, এগুলো স্টার্টিং হুইলটা ফ্রেশ কতটুকু, চমৎকার একটা গাড়ি। ভাই দাম কত?
কাগজপত্র 26-27 কমপ্লিট, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই গাড়ি ঢাকাতে কিনতে গেলে 10 লাখ টাকা লাগবে, আমার এখানে 10 লাখ লাগবো না, মাত্র 9,50,000 টাকা।
9,50,000।
9,50,000।
আচ্ছা, ন দিব স্কোয়ার
অবশ্যই 14-র মডেল, 17 রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল, একবার A to Z original. এক দরজা power, push start, LED projection, headlight, captain seat, biscuit colour, পার্কিং সেন্সর, কি নাই ভাই গাড়িতে, কি নাই।
মাশাআল্লাহ, হ্যাঁ সবই তো আছে। অ্যান্ড্রয়েড মনিটর, ক্যাপ্টেন সিট, ঠিক আছে, প্রত্যেকটি স্টিকার এখনো পর্যন্ত আছে।
স্টিকার একবারে যা আছে সম্পূর্ণ জাপান কন্ডিশন আছে।
14 মডেল, 17 রেজিস্ট্রেশন।
14 মডেল, 17 registration, A to Z original. দেখেন এখানে সুন্দর করে আপনার যে কোনো মালামালের ক্ষেত্রে ক্যারি করতে পারবেন, আবার চাইলে এই সিটগুলো বসায় দিতে পারবেন।
ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি। এটা পেপারস আপডেট আছে,
পেপারস আপডেট,
পুশ স্টার্ট, এটা দেখে দিই, পুশ অপশন, এটা পুশ, ঠিক আছে।
একবার টিন বডি, এক ফোঁটা কোনো গাড়িতে কোনো মায়ের খোলা কাটা কিচ্ছু নাই, একবারে টিন বডি।
এটা প্রাইস কত চান ভাইয়া?
এটার দাম দিছিলাম 21 লাখ 50, আজকের জন্য 20 লাখ 80, 20 লাখ 80, 20 লাখ 80 দিয়ে দিন, বেচলাম যান।
20 80, অনলি 20 লক্ষ 80।
আর এই যে টয়োটা রাম আরেকটা 3-এর মডেল, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, অল পাওয়ার 1500, এবং এটাও বিস্কিট কালার, এটা কিন্তু সিএনজি করা আছে, কোনো ধরনের কাজ নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
রম আরেকটা পেয়ে গেছি, 3-এর মডেল। কোনো কাজ আছে বা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই? সিসি 1500,
তারপরও হ্যাঁ গাড়ি এক জায়গায় পড়ে থাকলে দেখা যায় টুকিটাকি কাজ বেরোয়, এগুলো আমরা কমপ্লিট করে দিব।
ফুল রেডি করে দিবেন, এই তো?
হ্যাঁ, এবং সবগুলো গ্লাস কিন্তু অরিজিনাল।
এটা কি সিএনজি করা?
সিএনজি করা, 60 লিটার সিএনজি করা,
60 লিটার সিএনজি করা, CC 1500, all option auto, two door slide, কিন্তু এটা স্লাইডিং ডোর।
all option auto,
এটা দাম কত চান ভাইয়া?
sliding door. এটার দাম পড়বে 8,60,000 টাকা।
পাইকারি
8 লক্ষ 60, 8 লাখ 50, 8 লাখ 40 পাইকারি, 8 লাখ 40।
8,40,000। প্রিমিও,
প্রিমিয়র খালতো ভাই সুজুকি কি আজ দেখলে বোঝার উপায় নাই যে এটা প্রিমিও গাড়ি না।
প্রিমিও এটা কিন্তু পুশ স্টার্ট,
পুশ স্টার্ট, তেলের গাড়ি, শুধুমাত্র তেলের গাড়ি, ব্যাগডালা পাওয়ার, সিরিয়াল 39,
ব্যাকডালা পাওয়ার এবং পিছনে এসির ব্যান আছে দেখেন,
15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল।
যেগুলো হ্যারিয়ারে থাকে, যেগুলো থাকে আপনার নিশান এক্সট্রেলে, ওই ওই ফিচারগুলো এই গাড়িটাতে আছে, ঠিক আছে।
হ্যাঁ, আজকে 25 লাখ টাকার প্রিমিয়র দাম দিব আজকে, দেখবেন একবার অবাক করা দাম।
আর প্রিমিওতে তো পিছনে এসির ব্যান থাকে না।
যেই দাম দেবো এই দাম দিয়া দুইয়ের প্রিমিও পাইবেন না।
Push start, push control, Android monitor, CC 1500 না ভাইয়া?
জি,
সিসিও 1500।
প্রজেকশন লাইট,
তেলের গাড়ি, দাম কত?
প্রজেকশন লাইট, 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, 26 26 পেপারস কমপ্লিট, মাত্র 9 লক্ষ 70, আজকে 9 লাখ 50, 9 লাখ 40, 9 লাখ 30 যান, 9 লাখ 30, 15 মডেলের গাড়ি, যা আছে সব অরিজিনাল।
50, 9,30,000। ওকে, এরপর দেবো আমরা প্রিমিও।
তারপর অরিজিনাল প্রিমিও, জি অরিজিনাল প্রিমিও, 6 মডেল, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
এরপর অরিজিনাল প্রিমিও, অরিজিনাল প্রিমিও এটা 6 মডেল কত? 17 লাখ। হ্যাঁ,
6 মডেল, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
6 মডেল 17।
আপনি যে কোনো জায়গা থেকে কিনতে গেলে 16 লাখ টাকার নিচে পাবে না 6 মডেল।
আচ্ছা, এই যে দেখেন ভিতরটা, এটা কি সিএনজি করা?
সিএনজি করা, সামনে পিছে গ্লাস অরিজিনাল, হেডলাইট অরিজিনাল এবং কাগজপত্র 26 26 কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক, নাম ট্রান্সফার আগে পরে টাকা, আগে কোনো এক টাকাও দরকার নাই, এক টাকাও লাগবে না আগে, আগে নাম ট্রান্সফার পরে টাকা। এই হেডলাইট অরিজিনাল,
এই যে সিরিয়ালটা দেখেন, 21 সিরিয়াল।
গ্লাস অরিজিনাল,
প্রাইস কেমন?
16 লাখ টাকা। একটা 6 প্রিমিয়াম কিনতে গেলে 16 লাখ টাকা লাগবে ফ্রেশ এই মানের গাড়ি কিনতে গেলে। আমার এখানে 16 লাখ না, 15.5 লাখ না, 15 লাখও না, 14 লাখ 80, আরো 20 কমায় দিলাম, 14 লাখ 60।
1460,
6 মডেল, 14 লাখ 60,
14,60,000।
14 লক্ষ 60।
এলিয়ন,
এইন 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
5-এর এলিয়ন,
5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। আজকে 15 লাখ টাকার গাড়ি কমায় দিব, 15 লাখ টাকার গাড়ি ঢাকার থেকে 1 লাখ টাকা কমে পাইব।
5-এর মডেলের এলিয়ন,
জি, 15 লাখ টাকা লাগবে ঢাকা থেকে কিনতে গেলে।
সিরিয়াল 15 লাখ।
জি,
আর আপনাদের কাছে কত লাগবো?
খুবই ফ্রেশ, চারটে চাকা একবারে ভালো কন্ডিশন আছে, 26 26 পেপারস কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক, আগে নাম ট্রান্সফার পরে টাকা, মাত্র 13,70,000 টাকা, মাত্র 13 লাখ 70, 14 লাগবো না, 13 লাখ 70, 13 লাখ 70।
অনলি 13,70,000। আচ্ছা, এই ফিল্ডারটা দিয়ে দিবা রে
জি, একবার ঢাকা থেকে 3 লাখ টাকা কমে দিই মাসকা।
15 মডেল,
15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, যা আছে সব অরিজিনাল, টু পার্টের প্রজেকশন লাইট, হাইব্রিড ইউনিট, চলছে মাত্র 90,000 কিলো, সব গ্লাস অরিজিনাল,
এই যে পজিশন, এবং এসিও টাচ, অ্যান্ড্রয়েড মনিটর, এই যে glass original, glass original, light original, 45 serial,
সব কিছু অরিজিনাল। 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
জি, ঘুমাইতে পারবো 3-4 জন।
স্পেস আছে আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া দাম কত চান?
ঢাকা থেকে কিনতে গেলে এই গাড়ি 19.5 লাখ টাকা লাগবে।
পুশ স্টার্ট, পুশ স্টার্ট কিন্তু,
জি, পুশ স্টার্ট, 19.5 লাখ টাকা লাগবে ঢাকা থেকে কিনতে গেলে। 19.5 দরকার নাই, 19 দরকার নাই, 18 দরকার নাই, 18.5 দরকার নাই, 17 দরকার নাই, 16 লাখ 80 যান, আর 30 কম, 16 লাখ 50, 16 50।
হ্যাঁ 16.50
জি, 16 লাখ 50 পাইব না।
পাইব না তো এই রেটে।
এই টয়োটা রাম আরেকটা, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সব গ্লাস অরিজিনাল।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
জি, সব গ্লাস অরিজিনাল।
রাম কিন্তু তিনটা পাইলাম, টয়োটা রাম তিনটা আছে, যাদের দরকার কেমি জিপ দুইটা আছে, ঠিক আছে।
জি,
স্লাইডিং ডোর সিএনজি করা আছে,
সিএনজি করা আছে।
ঠিক আছে। এই পাশ থেকে একটু দেখাই দিই, এই যে ওয়াও মাশাআল্লাহ, এই গাড়িগুলো অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর।
এবং এই যে দেখেন সিলিন্ডারে কিন্তু মেয়াদ দেওয়া আছে,
হ্যাঁ ভাইয়া
সিলিন্ডারে মেয়াদ দেওয়া আছে। এই যে 7/6/2029।
29, এই যে একটু দেখাই দিই, এই 7/6, এই এক্সপায়ার ডেটটা 7/6/29, মানে 29 সাল পর্যন্ত। এখন চলে কত? 25, 26, 27, 28, 29, আর 4 বছর আছে।
জি, 4 বছর আছে।
দাম কত?
এটার দাম থাকবে মাত্র 9,60,000 টাকা। 9 লাখ 60, 9 লাখ 60। লসের গাড়ি।
লস।
জি, লসের গাড়ি, কিস্তির সিস্টেম আছে এটা, এটা কিস্তির সিস্টেম আছে।
হ্যাঁ কিস্তি, ঠিক আছে,
হ্যাঁ, লসের গাড়ি কিস্তিতে দিয়ে দিন যান।
এটা কিস্তিতে আছে না, ঠিক আছে। পুশ স্টার্ট, সিসি কত? 1500 না?
1500, একবার A to Z original,
এই যে টায়ারগুলো দেখেন, নতুন টায়ার, একদম নতুনের মতো, যে গ্লাস অরিজিনাল।
tin body, একবারে A to Z original. গাড়িতে খরচ পড়ছে 18 লাখ,
আজকে
আজকের জন্য দাম থাকবে 16 লাখ 50।
15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
15 মডেল, 18 রেজিস্ট্রেশন, সব কিছু অরিজিনাল, পুশ স্টারের গাড়ি, চাইলে কিস্তিতেও নিতে পারবেন।
এই গাড়িটা কিস্তিতে নিতে হলে যোগাযোগ করেন, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে, কি আসে বিষয় কথা বলবেন।
জি, ডাউন পেমেন্ট আমি বলে দিই, ডাউন পেমেন্ট দিবেন 10 লাখ, আর বাকি টাকা দিবেন 6 মাসে বা এক বছরে চাইলে এক বছরও দিতে পারবেন।
6 মাসে। ঠিক আছে, বলেই দিলাম 10 লাখ।
জি, 10 লাখ। প্রাডো, সড়ক পথে বিমান,
প্রাডো projection, double projection headlight, সড়ক পথে বিমানের ছোঁয়া।
সড়ক পথে বিমান। জি, এই যে এটাতে কিন্তু এয়ার সাসপেনশন মোড আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে বলে দেন ক্লিয়ারলি। এয়ার সাসপেনশন মোড অনেক,
চাইলে হচ্ছে আপনি এই যে পিছনের সাসপেনশন উঁচু করতে পারবেন, নিচু করতে পারবেন। এই যে এয়ার সাসপেনশন মোড হচ্ছে এই যে এই সুইচটা, এটা চাপ দিলে নিচে নামবে, এটা চাপ দিলে উপরে উঠবে সাসপেনশন।
এই যে এটা এটা, বাহ,
এবং পুরাটা কিন্তু কমলা রঙের লেদার, অরেঞ্জ কালারের লেদার, সম্পূর্ণ লেদারের ডেকোরেশন করা, সানরুফ সহ যা আছে সবকিছু অরিজিনাল। শুধুমাত্র তেলের গাড়ি, 7 সিটের গাড়ি, লাক্সারিয়াস মানের গাড়ি। এটাও আজকে একবার কমাই দিন ভাই, কমাই দিন আজকে একবারে, লাভ দরকার নেই, ক্যাশ করে লাম।
হ্যাঁ একবার কমাই দেবেন, লাভ দরকার নেই, লাভ করতে হবে ছোটো গাড়িতে,
হ্যাঁ, লাভ দরকার নেই, ক্যাশ করে লাভ। হ্যাঁ, ছোট গাড়ি তো লাভ দরকার নেই, কম কম লাভ, লাভ কম।
কম লাভ।
এটা আপনার এই গাড়ি তেলের গাড়ি 32 লাখ 50 দাম দিছি, 31 লাখ দিছি, 30 লাখ দিছি, আজকে 29 লাখও দিব না, 28,90,000 টাকা, 28,90,000।
তেলের গাড়ি 2890,
4-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 4 হুইল গিয়ার সহ, সানরুফ, রুফবার, ফুড স্টেপ সব আছে।
2890,
28,90,000 আজকে 4-এর মডেলের প্রাডো 28,90,000 যান দিয়ে দিলাম, রাইখা লাভ নাই।
ঠিক আছে,
এবং লাইটটা কিন্তু প্রজেকশন লাইট।
2890, প্রজেকশন লাইন 2890।
28,90,000।
ঠিকানা বলে দেন আপনাদের ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড আছে, এই লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। কোনো ভাইয়ের চিন্তা সমস্যা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ওকে,
আর কেউ যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আরেকটা কথা বলতে চাই, অবশ্যই নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন। আমাদের এখানে কোনো গাড়ি কিনতে চাইলে আপনি আগে নাম ট্রান্সফার করতে পারবেন, পরে টাকা দিতে পারবেন, এই option আমাদের আছে।
Okay, thank you very much, thank you very much. এই কথাটার জন্য প্রিন্স ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি বারবার বলি, আপনারা যে যেখান থেকে গাড়ি কিনেন না কেন, নাম ট্রান্সফার করে গাড়ি কিনবেন, আপনি নিরাপদ থাকবেন, শোরুম মালিকও নিরাপদ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য এবং শেষ পর্যন্ত লাইভটা দেখার জন্য। যারা পরবর্তীতে এই লাইভটা দেখবেন অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। যারা লাইভটা দেখেছেন অবশ্যই শেয়ার করে দিয়ে এবং ফোন দিয়ে এরপর আপনার শোরুমে চলে আসতে পারবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।